হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো এবং নিরাপদে আছো। বন্ধুরা, বরাবরের মতো আমি মনীষা হাজং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত পর্বের পরে আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়ের বনাঞ্চল সম্পর্কে জানব। বন্ধুরা, গত পর্বে ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি সম্পর্কে জেনেছিলাম। আজ জানব ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি ও গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি সম্পর্কে। ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি বাংলাদেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকের পাহাড়িয়া এলাকার বিস্তীর্ণ অঞ্চলব্যাপী এ বনভূমি অবস্থিত। এর আয়তন প্রায় 15,326 বর্গ কিলোমিটার, যার মধ্যে রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলাতেই এ বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। আর এই তিন জেলার ভূমির আয়তন 12,130 বর্গ কিলোমিটার। এছাড়াও শেরপুর ও ময়মনসিংহের উত্তর দিকে এ জাতীয় সামান্য কিছু পাহাড়িয়া বনভূমি রয়েছে। এ ধরনের বনভূমি মূলত বেলে পাথর ও কর্দম শিলা থেকে গঠিত হয়। বাংলাদেশের পাহাড়িয়া মৃত্তিকায় পরিমিত উত্তাপ দেখা যায় 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অত্যধিক বৃষ্টিপাত যা কিনা 300 সেন্টিমিটারের বেশি, স্বল্প জনবসতি, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি থাকার ফলে গড়ে ওঠে। তবে পাহাড়ের অধিক বৃষ্টিযুক্ত অঞ্চলে ক্রান্তীয় চিরহরিৎ এবং কম বৃষ্টিযুক্ত অঞ্চলে পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি পরিলক্ষিত হয়। পাহাড়িয়া বনভূমিতে বহু মূল্যবান বৃক্ষ জন্মে থাকে। চিরহরিৎ বৃক্ষের মধ্যে চাপালিশ, তেলসুর, ময়না প্রভৃতি প্রধান। পতনশীল পত্রযুক্ত বৃক্ষের মধ্যে গর্জন, জারুল, শিমুল, গামার, করই, সেগুন প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে চম্পা, জলপাই, কদম, ছাতিম, পিটারি, আমলকি, কাঞ্চন ইত্যাদি। বন্ধুরা, বিভিন্ন ধরনের বৃক্ষ ছাড়াও পশু পাখি রয়েছে, যেমন হাতি, হরিণ, চিতাবাঘ, বাইসন, বন্য কুকুর প্রভৃতি। এসব জন্তুর চামড়া, শিং এবং দাঁত খুবই মূল্যবান সম্পদ। অন্যান্য বনজের মধ্যে বাঁশ, বেত, ঔষধি গাছ, মোম, মধু ইত্যাদিও দেখতে পাওয়া যায়। পাহাড়িয়া অঞ্চলের এসব গাছপালা ও পশু পাখির অর্থনৈতিক গুরুত্ব ও ব্যবহার সম্পর্কে আমরা এখন জানব।
গর্জন ও সেগুন অর্থনৈতিক দিক থেকে দুটি অত্যন্ত মূল্যবান বৃক্ষ হিসেবে পরিচিত। গর্জন গাছের কাঠ খুবই শক্ত। এই বৃক্ষের কাঠ দিয়ে ঘরের আসবাবপত্র, রেলওয়ে স্লিপার প্রভৃতি নির্মাণ করা হয়। তাছাড়া বার্নিশের জন্য এই বৃক্ষের তেল খুবই উৎকৃষ্ট উপাদান। সেগুনের কাঠ দিয়ে অতি মূল্যবান আসবাবপত্র তৈরি করা হয়। বন্ধুরা, এখন জানব বাঁশ ও বেত সম্পর্কে। ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমিতে উৎকৃষ্ট শ্রেণীর বাঁশ ও বেত পাওয়া যায়। এখানের উৎপন্ন বাঁশের উপর ভিত্তি করে এশিয়ার বৃহত্তম কাগজের কল চন্দ্রঘোনা পেপার মিল রাঙামাটি জেলার চন্দ্রঘোনা নামক স্থানে গড়ে উঠেছে। চন্দ্রঘোনায় অবস্থিত রেয়ন কারখানার প্রধান কাঁচামাল বাঁশ এই বনভূমি হতেই সংগ্রহ করা হয়। সিলেটের কাগজের কারখানাও এই বনাঞ্চলের বাঁশ ও বেতের ওপর নির্ভরশীল। তাছাড়া ঘরবাড়ি ও বেতের আসবাবপত্র তৈরিতে বাঁশ ও বেতের ব্যবহার ব্যাপক। বন্ধুরা, অন্যান্য বৃক্ষের মধ্যে চাপালিশ অন্যতম। এই বৃক্ষ দ্বারা কাঠের সিন্দুক হতে শুরু করে নৌকা পর্যন্ত তৈরি করা হয়। গামা বৃক্ষের কাঠ ঘরের দরজা, জানালা এবং জারুল বৃক্ষের কাঠ স্লিপার ও জাহাজ নির্মাণে ব্যবহার করা হয়। এ বনাঞ্চলের পশু পাখি এবং এদের চামড়া, শিং, দাঁত এর পর্যাপ্ত ব্যবহারিক ও বাণিজ্যিক গুরুত্ব রয়েছে, যা দিয়ে দেশের অর্থনীতিতে রপ্তানি নির্ভর শিল্পের প্রসার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে সুনাম বয়ে আনছে। এবারে বাংলাদেশকে বিশ্বের বুকে পরিচয় করিয়ে দিয়েছে এবং সেই সাথে সবচেয়ে বেশি অর্থনীতিতে যে বনভূমি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে আমরা সে সম্পর্কে জানব, আর তা হচ্ছে গরান বা স্রোতজ বৃক্ষের বনভূমি। অবাক হচ্ছ যে এই বনভূমি আবার বাংলাদেশের কোথায়? আগে তো নাম শুনেছ বলে মনে হচ্ছে না। বলছি, মূলত সুন্দরবন হিসেবে এই বনভূমি পরিচিত। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশের সমুদ্র উপকূলের লবণাক্ত ও জোয়ার ভাটাপূর্ণ অঞ্চলে শুষ্কভাবে যে উদ্ভিজ্জ শ্রেণীর অবস্থান তাই গরান বা স্রোতজ বনভূমি। বাংলাদেশের বৃহত্তম ও বিশ্বের অন্যতম প্রধান স্রোতজ বৃক্ষের বনভূমি হচ্ছে এটি। এই বনভূমি গরান বনাঞ্চল হিসেবেও পরিচিত। গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত।
সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনে বাংলাদেশ অংশে রয়েছে 6,786 বর্গ কিলোমিটার, যার মাত্র 62 কিলোমিটার বরগুনা ও পটুয়াখালী জেলার আওতায় পড়েছে। সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল এবং পূর্বে বুড়িশ্বর নদী অবস্থিত। এটি সমুদ্র উপকূল থেকে উত্তরে স্থলভাগের দিকে 112 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে প্রায় 160 কিলোমিটার পর্যন্ত প্রসারিত। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতীয় অংশ বস্তুত একই নিরবচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে, যেমন সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে। বন্ধুরা, এছাড়াও 1992 সালের 21 মে সুন্দরবন রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনকে জালের মতো জড়িয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদা, চর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। এই বনভূমি গড়ে ওঠার কারণ মৃদু লবণাক্ততা, পরিমিত লবণাক্ততা, চরম লবণাক্ততা, স্তরে স্তরে বালি ও কাদার গঠন বৈচিত্র্য, উর্বর পলিমাটি, সমুদ্রের জোয়ার ভাটা, পরিমিত উত্তাপ, প্রচুর বৃষ্টিপাত, বিরল জনবসতি এবং অনুন্নত যোগাযোগ ব্যবস্থার প্রভাব। বন্ধুরা, মাটিতে লবণাক্ততার পার্থক্যের ভিন্নতায় এই বনভূমিকে তিনটি অংশে বিভক্ত করা যায়। প্রথমে মৃদু লবণাক্ত অঞ্চল। সুন্দরবনের উত্তরাঞ্চল এই মৃদু লবণাক্ত অঞ্চলের অন্তর্গত। এখানে প্রতি বছর বর্ষাকালে নতুন করে পলি জন্মে এবং লবণাক্ততার পরিমাণ বর্ষার ঢলে ধুয়ে চলে যায়। জৈব সারের পরিমাণ বেশি থাকার ফলে উর্বর মাটিতে সমৃদ্ধ বৃক্ষরাজির মধ্যে রয়েছে সুন্দরী, গরান, গোলপাতা, বিনা প্রধান বৃক্ষ, গেওয়া, ধুন্দল, পশুর, কেওড়া, ওড়া, আমর ইত্যাদি। এরপরে পরিমিত লবণাক্ত অঞ্চল। সমুদ্র তীরের নিকটে এই অঞ্চলটি অবস্থিত। বলা যায় সুন্দরবনের মধ্যভাগ এই অঞ্চলের অন্তর্ভুক্ত। পানিতে লবণের পরিমাণ মৃদু লবণাক্ত অঞ্চলের চেয়ে কিছু পরিমাণে বেশি এবং জৈব সারের পরিমাণও কম।
এই অঞ্চলে জোয়ার ভাটার পরিমাণ অন্য অঞ্চলের চেয়ে বেশ কিছুটা বেশি, যার ফলে মাটির কম উর্বরতা ধারণ করে এ স্থান, আর তাই গাছের সংখ্যাও কম। এর মধ্যে এই অঞ্চলে প্রধান বৃক্ষ হিসেবে রয়েছে গেওয়া। তাছাড়া কিছু কিছু স্থানে গরান ও সুন্দরীও জন্মে। সবশেষে চরম লবণাক্ত অঞ্চল। বর্ষায় নতুন করে পলি জমার কোনো ধরনই সুন্দরবনের পশ্চিমাংশে দেখা যায় না। এজন্য এ অঞ্চলকে মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলের অন্তর্গত হিসেবে ধরা হয়। সেই সাথে সমুদ্রে প্রবল ঢেউয়ে মাটির স্থায়ী গঠন নেই বললেই চলে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় লবণাক্ততার কারণে এই অঞ্চলের উদ্ভিদের জন্মহার কম, অর্থাৎ এই অঞ্চল উদ্ভিদ সমৃদ্ধ নয় বলে উল্লেখ করতে পারি। তবে উল্লেখযোগ্য উদ্ভিদের মধ্যে গেওয়া, গরানের নাম করা যায়। সুন্দরবনের পশু সম্পদের মধ্যে বিভিন্ন জাতের হরিণ থেকে শুরু করে বাঘ, বানর, সাপ, নানা ধরনের পাখি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া এই বনের রয়্যাল বেঙ্গল টাইগার হিংস্রতায় ও সৌন্দর্যে পৃথিবীর সেরা। তবে দিনে দিনে বৃক্ষ নিধন ও পশু শিকারের ফলে সুন্দরবন হারাচ্ছে তার প্রকৃত ঐশ্বর্য এবং ধীরে ধীরে অসংখ্য পশু পাখি বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবারে গুরুত্ব নিয়ে কথা বলা যাক। তবে এ বনভূমির গুরুত্বের কথা বলে শেষ করা যাবে না, যা কিনা ব্যবহারিক দিক থেকে শুরু করে অর্থনৈতিক গুরুত্ব পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস। বন্ধুরা, বৃক্ষপূর্ণ সুন্দরবনের এই ভূমি একই সাথে প্রয়োজনীয় আবাসস্থল, পুষ্টি উৎপাদক, পানি বিশুদ্ধকারক, পলি সঞ্চয়কারী, ঝড় প্রতিরোধক, উপকূল স্থিতিকারী, শক্তি সম্পদের আধার এবং পর্যটন কেন্দ্র। যেমন বাংলাদেশের মোট উৎপাদিত কাঠের প্রায় ৬০% এই বনভূমি থেকে সংগ্রহ করা হয়। এই বনভূমির বিভিন্ন গাছপালা থেকে আমরা বিশেষ বিশেষভাবে নানা ধরনের উপকার পেয়ে থাকি। তার মধ্যে সুন্দরী বৃক্ষ উল্লেখযোগ্য। এর আর্থিক মূল্য বিশেষভাবে অর্থনীতির জন্য সহায়ক ভূমিকা পালন করে। এটি নানা কাজে ব্যবহৃত হয়। জ্বালানি হিসেবে এর ব্যবহার সবচেয়ে বেশি। তাছাড়া ঘরের খুঁটি, বৈদ্যুতিক ও টেলিগ্রাফ লাইনের খুঁটি হিসেবে ব্যবহৃত হয়। নৌকা নির্মাণেও এ বৃক্ষের ব্যাপক ব্যবহার রয়েছে। গেওয়া গাছ নিউজপ্রিন্ট কাগজ শিল্পে ও দিয়াশলাই কারখানার কাঁচামাল হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ধুন্দল গাছ দিয়ে পেন্সিল তৈরি হয়। গরান বৃক্ষের বাকল চামড়া পাকা করার কাজে ব্যবহার করা হয়।
গজারি জ্বালানি হিসেবে এবং গোলপাতা ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এ বনভূমি হতে প্রাপ্ত অন্যান্য সম্পদের মধ্যে মোম, নানা ধরনের ঔষধি গাছ ও ফলমূল সংগ্রহ করা হয়। এছাড়াও সুন্দরবন বললেই আমাদের বাংলাদেশের মানুষের মনে প্রথমে যে কথাটি আসে তা কি বলতে পারো? একদম ঠিক, মধু। সুন্দরবন মানেই মধু। এই মধুকে কেন্দ্র করে মোয়ালদের জীবিকা সৃষ্টি হয়েছে। বিভিন্ন ধরনের পশুপ্রাণীর দাঁত, হাড়, শিং, চামড়া, মাছ, কাঁকড়া এবং শামুক ঝিনুক অর্থনৈতিক গুরুত্ব বহন করে। ব্যাপকভাবে পর্যটন শিল্প গড়ে উঠেছে এ বনভূমিকে কেন্দ্র করে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে অপরিসীম অবদান রাখে। সুন্দরবনের জনসংখ্যা 4 মিলিয়নেরও বেশি, কিন্তু এর বেশিরভাগই স্থায়ী জনসংখ্যা নয়। সুন্দরবনকে ঘিরে বিভিন্ন ধরনের জীবিকা নির্বাহের জন্য পেশার সৃষ্টি হয়েছে। তার মধ্যে মাছ ধরা জেলে সম্প্রদায়, জাল বোনা গোষ্ঠীর উৎপত্তি, মোয়ালদের উদ্ভব, মোম সংগ্রহকারীদের উদ্ভব, গোলপাতা সংগ্রহকারী যারা ঘরের ছাউনি তৈরি করে, গাছ কাটা কাঠুরিদের সম্পর্কে আমরা জানতে পারি। উৎপাদনমুখী ভূমিকার পাশাপাশি সুন্দরবন ঘূর্ণিঝড় প্রবণ বাংলাদেশের উপকূলবর্তী জনসংখ্যা ও তাদের সম্পদের প্রাকৃতিক নিরাপত্তা বলয় হিসেবে ভূমিকা রাখে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমরা এই সুন্দরবনের মাধ্যমে প্রতিবারই রক্ষা পাই। ছোট থেকে বড় সব ধরনের দুর্যোগে এই বনভূমি রক্ষা কবচের মতো আমাদের ঢাল হয়ে দাঁড়ায়। 2007 সালের ভয়াবহ সিডর হতে সুন্দরবন আমাদের নদীবহল দেশকে বাঁচায়। এই বনকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের কল্যাণে। তোমরা কি জানো এই বনাঞ্চল বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার উপকূলবর্তী অঞ্চলে এবং দ্বীপসমূহেও নতুন বনভূমি সৃষ্টি করেছে। গবেষণার মাধ্যমে এই বনভূমির উদ্ভিদের সাথে সুন্দরবনের উদ্ভিদের যথেষ্ট মিল রয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। বন্ধুরা, এই ছিল আমাদের বাংলাদেশের বনভূমি সম্পর্কে তথ্যাদি। পরিবেশের ভারসাম্য রক্ষায় নিজেদের স্বার্থে অন্তত একটি গাছ লাগিয়ে এর যত্ন নিয়ে তুমিও ভবিষ্যৎকে করতে পারো নির্মল সুন্দর। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবার এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক।
ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। বাংলাদেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকের পাহাড়িয়া এলাকার বিস্তীর্ণ অঞ্চলব্যাপী এ বনভূমি অবস্থিত। এর আয়তন প্রায় 15,326 বর্গ কিলোমিটার, যার মধ্যে রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলাতেই এ বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। এ ধরনের বনভূমি মূলত বেলেপাথর ও কর্দম শিলা থেকে গঠিত হয়। বাংলাদেশের পাহাড়িয়া মৃত্তিকায় পরিমিত উত্তাপ দেখা যায় 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অত্যধিক বৃষ্টিপাত যা কিনা 300 সেন্টিমিটারের বেশি, স্বল্প জনবসতি, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি থাকার ফলে গড়ে ওঠে। ক্রান্তীয় চিরহরিৎ এবং পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমিতে উৎকৃষ্ট শ্রেণীর বাঁশ ও বেত পাওয়া যায়। এখানে উৎপন্ন বাঁশের উপর ভিত্তি করে এশিয়ার বৃহত্তম কাগজের কল চন্দ্রঘোনা পেপার মিল রাঙামাটি জেলার চন্দ্রঘোনা নামক স্থানে গড়ে উঠেছে। চন্দ্রঘোনায় অবস্থিত রেয়ন কারখানার প্রধান কাঁচামাল বাঁশ এই বনভূমি হতেই সংগ্রহ করা হয়। গর্জন ও সেগুন অর্থনৈতিক দিক থেকে দুটি অত্যন্ত মূল্যবান বৃক্ষ হিসেবে পরিচিত। গর্জন গাছের কাঠ খুবই শক্ত। এই বৃক্ষের কাঠ দিয়ে ঘরের আসবাবপত্র, রেলওয়ে স্লিপার প্রভৃতি নির্মাণ করা হয়। তাছাড়া বার্নিশের জন্য এই বৃক্ষের তেল খুবই উৎকৃষ্ট উপাদান। গামা বৃক্ষের কাঠ ঘরের দরজা জানালা এবং জারুল বৃক্ষের কাঠ স্লিপার ও জাহাজ নির্মাণে ব্যবহৃত হয়। গঙ্গা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা জুড়ে বিস্তৃত। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের বাংলাদেশ অংশে রয়েছে 6,786 বর্গ কিলোমিটার, যার মাত্র 62 বর্গ কিলোমিটার বরগুনা ও পটুয়াখালী জেলার আওতায় পড়েছে। সুন্দরবনের পশ্চিমে রায়মঙ্গল এবং পূর্বে বুড়িশ্বর নদী অবস্থিত। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে।